যে ধরো আমরা একটু আগে দেখলাম minus seven plus twenty four i, এটার বর্গমূল বের করতে হবে, তাই না? তাহলে একটা জটিল সংখ্যার বর্গমূল সব সময় কি হবে? জটিল সংখ্যায় আসবে। কি সংখ্যা আসবে? জটিল সংখ্যা। আমরা ধরে নিব এই জটিল সংখ্যার বর্গমূলটা হবে x plus I Y. কি আসবে?
X plus
সকল অঙ্কের ক্ষেত্রে একই ধরবা, যার বর্গমূল বের করতে বলবে সেটা সমান সমান কি এই x plus I Y জটিল সংখ্যাটা ধরে নিবা। কথা বুঝছো? তাহলে এখন আমরা কি করব? উভয় পক্ষে বর্গ করব। তাহলে minus seven plus twenty four i সমান সমান কি হবে? X plus I Y whole square. বর্গ করলে রুট আর স্কয়ার কাটা গেল, তাই না? আর ডান পাশেরটা কি হয়ে গেল?
square.
Whole square হয়ে গেল।
Whole square.
তাহলে এখন আমার কাজ কি? ডান পাশে সূত্র পড়বে minus seven plus twenty four i সমান সমান কি হবে? A plus B whole স্কয়ারের সূত্র a square plus two a b plus কত?
B square.
B square. B square মানে কি? I square Y square. তাহলে I square মানে কত?
Minus one.
Minus one. তাহলে twenty four i equal to কি হবে? X square minus y square plus i into two x y হয়ে যাবে। এটাকে দাও দুই নাম্বার সমীকরণ। কথা বুঝছো? বাস্তব আর কাল্পনিক অংশটা আলাদা করে নিলাম। এখন আমাদের জানা আছে দুটি জটিল সংখ্যা যদি সমান হয় কখন সমান হতে পারবে? যদি বাস্তব অংশ দুইটা সমান আর কাল্পনিকের কি সমান হয়? সহগগুলো সমান হয়, তাহলে কেবলমাত্র দুইটা জটিল সংখ্যা সমান হতে পারবে, আদারওয়াইজ কখনোই সমান হতে পারবে না। পারবে? তাহলে এখানে দেখো বাম পাশে একটা জটিল সংখ্যা আছে, ডান পাশে কি আরেকটা জটিল সংখ্যা আছে না? তাহলে বাম পাশে বাস্তব অংশ কত,
Minus seven.
Minus seven.
ডান পাশে বাস্তব অংশ কত?
X
X square
X square minus y
square minus y.
Y square.
square. তাহলে এই দুইটা জটিল সংখ্যা সমান হবে কখন? তাহলে লিখবা যে উভয় পক্ষে বাস্তব ও কাল্পনিক অংশের বাস্তব ও কাল্পনিক অংশের
সহগ সমীকরণ।
অংশের সহগ সমীকৃত করে পাই, সহগ সমীকৃত করে পাই। কি পাবো দেখো, বাস্তব অংশে কত আছে এখানে? X square minus y square equal to হবে মাইনাস সেভেন, এটাকে দিবা তিন নম্বর সমীকরণ। আর কি হবে? কাল্পনিকের সহগ কত? Two x y equal to কত হবে? এখানে কাল্পনিকের সহগ কত?
Twenty four twenty four.
Twenty four. কথা বুঝছো কিনা? এটাকে দিবা চার নম্বর সমীকরণ।
স্যার, ওই ফার্স্টের লাইনটা কি ধরে নিব যে এটাই?
হ্যাঁ, অলওয়েজ ধরে নিবা, এটা ধরি। কথা বুঝছো? যার বর্গমূল বের করতে বলবে সেটাকে ধরবা কি x plus i y. Just বাম পাশে রাশিটা চেঞ্জ হবে, ডান পাশে কার্যক্রম এই পর্যন্ত সব একই থাকবে। ঠিক আছে? একবার বর্গ করবা, করে কি আসবে? X square minus y square plus i into কি টু এক্স ওয়াই। এখন এই যে মাঝের চিহ্নটা, এটা ডিপেন্ড করবে কার উপরে? এই দুইটা জটিল সংখ্যার মাঝে যে চিহ্ন থাকবে এখানে ধরার ক্ষেত্রে কি সেই চিহ্নটাই নিবা। আই এর সামনে যদি এখানে মাইনাস থাকে এখানেও কি নিবা? মাইনাস।
মাইনাস
I এর সামনে যদি এখানে প্লাস থাকে কি ধরবা? প্লাস ধরবা। কথা বুঝছো? তাহলে এখন কাজ কি বলো? এখন কাজ হচ্ছে আমার এক্স আর ওয়াই এর মান বের করা, এই দুইটা সমীকরণকে সলভ করে।
X আর ওয়াই এর মান এখানে বসাই দিলে কি বের হয়ে আসবে? বর্গমূল বের হয়ে আসবে না? আসবে কি না? তাহলে আমরা যদি এখন এক্স আর ওয়াই এর মান বের করতে চাই তাহলে আমরা কি পাবো বলো তো? আমরা পেয়েছি x square minus y square equal to কত? Minus seven. আর টু এক্স ওয়াই মানে কত?
Twenty four.
Twenty four.
Twenty four.
তাহলে আমি যদি এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কে এ ধরি আর এটাকে ধরি বি, তাহলে এ মাইনাস বি এর মান জানা আছে, আমি এ প্লাস বি এর মান বের করতে পারবো না?
জি sir.
হুম
A plus B whole square equal to কত?
A minus
A
A
B whole
minus B
minus B whole square
square minus four
minus
Minus four A B
A B
plus কত?
plus four A
plus
Four A B.
B
four.
A মানে কত? এক্স স্কোয়ার, বি মানে কত? Y square.
Y square.
কথা বুঝছো? তাহলে পরের লাইনে কি হবে? এটার মান কত? মাইনাস সেভেন স্কোয়ার প্লাস এটাকে লেখা যায় কি two x y whole square লেখা যায় না?
হুম।
জি স্যার।
তাহলে পরের লাইনে কি উনপঞ্চাশ প্লাস টু এক্স ওয়াই মানে কত? টোয়েন্টি ফোর স্কোয়ার সমান সমান কত আসে? Forty nine plus twenty four কে স্কোয়ার করলে কত? চারের বর্গ ষোলো, চার দুগুণা আট, আট দুগুণা ষোলো, ষোলো আর একে সতেরো, দুই দুগুণা চার আর একে কত? পাঁচ, পাঁচশো ছিয়াত্তর। কত আসে? পাঁচশো ছিয়াত্তর। সমান সমান এটাকে যোগ করলে কত আসবে? পাঁচ
ছয়শো পঁচিশ।
ছয়শো পঁচিশ। কার মান আসছে এটা? X square plus y square whole স্কোয়ারের ভ্যালু।
X square plus Y square whole square.
সুতরাং x square plus y square equal to কত হবে?
পঁচিশ।
রুট ওভার ছয়শো পঁচিশ মানে কত? শুধু পঁচিশ। কথা বুঝছো?
এই
কথা ক্লিয়ার কিনা?
বারবার বিরতি ভিডিওর মাঝখানে আবার
তাহলে এখন খেয়াল করো, আমরা এখানে দেখো বর্গমূল করলে আমরা সবসময় প্লাস মাইনাস নেই, এখানে প্লাস মাইনাস কেন নিলাম না?
আজকে তুই বাইরে
কারণ স্যার দুইটা দুইটা বর্গের সমষ্টি বলছে।
জাতির কাছে প্রশ্ন। তাহলে এটার এক্স স্কয়ার মানে কি একটা বাস্তব সংখ্যার বর্গ না? ওয়াই স্কয়ার মানে কি আরেকটা বাস্তব সংখ্যার বর্গ? আর যে কোনো সংখ্যা ধনাত্মককে বর্গ করলেও কি হবে? প্লাস, ঋণাত্মককে বর্গ করলেও কি প্লাস। তাহলে দুইটা বর্গ সংখ্যার যোগফল কখনো ঋণাত্মক হতে পারে না, আর সেজন্যই আমরা কি নেই নাই, বর্গমূল করেছি কিন্তু প্লাস মাইনাস নেই নাই। কথা বোঝা গেছে কিনা? এখন দেখো তিন নাম্বার আর পাঁচ নাম্বার যদি আমরা যোগ করি, ওয়াই স্কয়ার ওয়াই স্কয়ার কেটে কি এক্স এর মান বের হয়ে আসবে না?
জি স্যার।
আর চার পাঁচ থেকে বা চার থেকে যদি তুমি তিন কে বিয়োগ করো, ইয়া পাঁচ থেকে কার মান আসবে বলো? ওয়াই এর মান বের হয়ে আসবে না? তাহলে এক্স আর ওয়াই এর মান পেয়ে গেছি মানে কি এক নম্বরে বসাই দিলে আমার বর্গমূল বের হয়ে চলে আসবে, আসবে কিনা?
অ্যান্সার চলে আসবে।
তাহলে সেই কাজটা এখন করবা যে পাঁচ যোগ কত তিন করে পাই, করে পাই কি পাবো দেখো দেখি। তাহলে পাঁচে কি আছে?
X square plus y square equal to কত?
পঁচিশ।
টোয়েন্টি ফাইভ। আর কত? X square minus y square equal to কত?
X square
Minus seven.
minus seven.
যোগ করলে কি হবে? ওয়াই স্কয়ার ওয়াই স্কয়ার কাটা, two x square equal to কত? আঠারো, বা এক্স স্কয়ার ইকুয়াল টু কত? নাইন। অতএব এক্স ইকুয়াল টু কি? অবশ্যই এখন প্লাস মাইনাস নিতে হবে, কারণ একটা বর্গ আছে। তাহলে কাকে বর্গ করলে নয় আসে? থ্রি কে বর্গ করলেও নয়, মাইনাস থ্রি কে বর্গ করলেও কত? নয় আসে। কথা বুঝছো? এখন তুমি এক্স এর মান যে কোনো সমীকরণে বসায়ও করতে পারবা, অথবা কি পাঁচ থেকে তিন কে বিয়োগ করেও ওয়াই এর মান বের করে নিয়ে আসতে পারবা। কথা বুঝে গেছে? তাহলে আমি যদি এখন পাঁচ থেকে কাকে বিয়োগ করি? তিন কে বিয়োগ করি, কি আসে দেখো দেখি। X square plus y square equal to কত? Twenty five. X square minus y square equal to কত? Minus seven. তাহলে বিয়োগ করা মানে কি?
চিহ্ন পরিবর্তন।
চিহ্ন পরিবর্তন হয়ে যাওয়া, তাই না? তাহলে এক্স স্কয়ার এক্স স্কয়ার কাটা, two y square equal to কত হবে? থার্টি টু, বা ওয়াই স্কয়ার ইকুয়াল টু কত হবে?
Minus
সিক্সটিন। সুতরাং ওয়াই ইকুয়াল টু কত? Plus minus four. তাহলে এক্স এর মান পেয়ে গেছো, ওয়াই এর মান পেয়ে গেছো। আমার কি এখন বর্গমূল বের করা যাবে না? সুতরাং কি হবে? নির্ণয় বর্গমূল কত বলো? অতএব root over minus seven plus twenty four i equal to কি ছিল? এক্স প্লাস ওয়াই ছিল না? তাহলে এক্স এর ভ্যালু কত? Plus minus three, plus minus কত?
plus minus three
Four I.
four i
সমান সমান প্লাস মাইনাস যদি কমন নেই, থ্রি প্লাস ফোর I চলে আসবে, আসবে কিনা? আর এটাই হবে নির্ণেয় বর্গমূল।
বর্গমূল
কথা ক্লিয়ার? তাহলে সকল বর্গমূলের ক্ষেত্রে আমরা এই লজিকটাকে অ্যাপ্লাই করব। এমসিকিউ এর জন্য, ফর এমসিকিউ, যেখানে ক্যালকুলেটর তোমার ব্যবহার করা যাবে না, এমসিকিউ এর জন্য আমরা কোনটা ব্যবহার করব খেয়াল করো।
তোরা সেম উপায়ে গ্রুপ আছে, ফলো ব্যাক দিব,
আমরা এমসিকিউ এর জন্য মনে রাখবো যে এ চিহ্ন
ইয়াতে
I B এর বর্গমূল
মইরা যাবো।
বর্গমূল, হ্যাঁ কথা বলো না, সমান সমান কি one by root two into root over r plus a চিহ্ন রুট ওভার কত I root r minus a.
চাইনিজ।
এখানে আর মানে কি? যেখানে আর মানে হচ্ছে মডুলাসকে বোঝানো হবে, r equal to root over কত? A square plus b square. এই সংখ্যাটার মডুলাসকে আর দ্বারা প্রকাশ করা হয়। এটা যদি এমসিকিউ যেখানে ক্যালকুলেটর ব্যবহার করা যায় না সেই জায়গাগুলো আমরা এমসিকিউ এর জন্য এটা মনে রাখবো।
ওয়ান
অথবা এটার সাহায্যে তুমি আগে কার মান বের করবা? এ আর বি, ওই যে a square minus b square equal to বাস্তব অংশ পাও না, এটার সাহায্যে তুমি এ বিটা বের করে ওই সূত্রটা অ্যাপ্লাই করেও তুমি সমাধান করে ফেলতে পারবা।
জি
কথা বুঝছো? তাহলে এখন তোমাকে দিয়েছিলাম কত? Minus seven plus twenty four i ছিল, তাই না? তাহলে এখান থেকে আর এর ভ্যালু কত হবে আগে বের করবা। আর মানে কত? মাইনাস সেভেন স্কয়ার প্লাস কত? Twenty four i square, twenty four square সমান সমান কি আসবে? রুট ওভার ছয়শো পঁচিশ, আর ছয়শো পঁচিশকে রুট করলে কত আসে?
বাইরে ঈদে
পঁচিশ। তাহলে আর এর মান কত পেয়েছো?
পঁচিশ।
তাহলে অতএব কি লিখবা?
তুই
অতএব minus seven plus twenty four i এর বর্গমূল কি হবে?
দিতাম না, কারণ রাত্রে যাবো গা।
এটা একটা প্লাস মাইনাস আছে, এর বর্গমূল সমান সমান, কথা বলো না, plus minus one by root two root over r মানে কত?
আর যে তোর বনি এর তুই তো বাইক মেরে তো বাইক মারতে বাইক কমপ্লিট করে দিবি। বাইক ঈদের বাইক কমপ্লিট করে দিব।
পঁচিশ, আর এর মান কত? Plus minus seven.
ঈদের
চিহ্ন মানে কি? মাঝের কি চিহ্ন আছে?
ক্লাস
প্লাস। তাহলে এখানে কি বসবে?
প্লাস প্লাস
প্লাস রুট ওভার পঁচিশ, আর মাইনাস এ মানে কত?
কি
মাইনাস minus seven.
you
কথা বুঝছো কিনা? তাহলে পরের লাইনে কি আসে? পরের লাইনে plus minus one by root two, এখানে আসবে রুট ওভার কত? পঁচিশ থেকে সাত গেলে আঠারো, প্লাস কত?
করি নাই
প্লাস I root over কত?
এই যে
থার্টি টু, সমান সমান plus minus one by root two, এখানে আসেন আঠারোকে রুট করলে কত?
দেখ একদম
থ্রি রুট টু, প্লাস বত্রিশ মানে কি ষোলো দুগুণা বত্রিশ না?
নিজেরা লিগা এত জি স্যার।
ষোলোকে রুট করলে কত আসে? ফোর রুট টু, তাই কি না? তাহলে রুট টু দ্বারা যদি আমরা ভাগ করে দিই দুইটাকে আলাদা করে, কি আসে? থ্রি প্লাস ফোর I. এটাই তোমার কাঙ্ক্ষিত সমাধান হয়ে যাবে। কথা বুঝছো? ক্লিয়ার কিনা? আমরা বর্গমূলে এই দুইটা জিনিস মনে রাখবো সবাই।
ভয় গেছিলাম না
করবি না
এক নাম্বার
আমরা ঈদের গেছিলাম না,
স্যার, একটু
রুট ওভার টু I এর বর্গমূল, root over minus two i এর বর্গমূল, রুট ওভার I এর আই এর বর্গমূল শুধু, আর মাইনাস I এর বর্গমূল।
ঈদের দুশো টাকা দুশো টাকা দিছি। তিনশো
এই চারটা জিনিস তোমার এমসিকিউ এ বেশি আসে।
ছিলাম না স্যার, এটা কি
আয়ের বর্গমূলটা
তাহলে এখন যদি আমরা এটাকে বর্গমূল আকারে প্রকাশ করতে চাই, তাহলে দেখো এখানে কিছু নেই মানে কি আছে?
ওই দিন ঈদের পরে গেছিলাম না, ঈদের পর পরে গেছিলাম, ওরা বারো টাকা নেই
One plus two i minus one লেখা যায় না?
one
আমরা যদি ওই প্রথম নিয়মে করতে চাই শর্টকাটে, তাহলে আমি পরের লাইনে কি লিখতে পারি? এবি আকারে যদি এটাকে ভাঙাতাম টু এ বি আকারে, তাহলে কি ওয়ান আর ওয়ান আসতো।
হুম
তাহলে ওয়ান মানে কি লেখা যায় বলো? One square plus two into one into কত I, R minus one মানে কি I square না?
I
I square কি না? সমান সমান কি হবে বলো? Root over one plus i whole square, আর বর্গমূল করলে কি আসবে?
ঘণ্টা বস আর দুই ঘন্টা আর আর দুই ঘন্টা বই আসলাম
Plus minus one plus i চলে আসবে এটার আনসার। কথা বুঝছো?
স্যার, আবার বুঝান।
সুন্দর করে খেয়াল করো, আমরা এখানে বাস্তব অংশে কিছু নেই মানে কি জিরো আছে না?
হুম।
তাহলে জিরো মানে কি এক থেকে এক বিয়োগ করলে জিরো হয়। তাহলে আমি যদি এখন টু I K two A B আকারে প্রকাশ করি, তাহলে এর মান কত পাচ্ছ? ওয়ান, বি এর মানও কত? ওয়ান।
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 তাহলে ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলেই কত হয়? জিরো হয় না?
জিরো হয়।
বাস্তব অংশ নাই মানে কি জিরো আছে। তাহলে এখন আমরা কি করব, এই ওয়ান মাইনাস ওয়ান করে জিরো বানাইলাম। ওয়ান মানে কি লেখা যায়? ওয়ান স্কয়ার, আর মাইনাস ওয়ান মানে কি?
One square I square.
I square. তাহলে এখানে a square plus two a b plus b স্কয়ারের সূত্র পড়ছে। এ কাকে ধরছো? ওয়ান কে, বি কাকে?
One K I I K
I K. তাহলে হোল স্কয়ার হলো কত? One plus i whole square.
I whole square.
Square R root কেটে গেলে কি হবে? Plus minus i, one plus i হয়ে যাবে।
Plus minus one plus
কথা বোঝা গেছে?
G sir.
Same ভাবে এটা কত হবে বলো তাহলে? সামনে মাইনাস আছে মানে কি হবে? ওয়ান মাইনাস I.
One minus
কত হবে? Plus minus one minus i হয়ে যাবে। কথা বুঝছো? তাহলে এটার ক্ষেত্রে কি টু নাই আছে? তাহলে রুটের ভেতরে যদি আমি একটা টু নিতে চাই তাহলে কি করতে পারি? ওয়ান বাই রুট টু নিতে পারি। রুট টু নিয়ে কি করব? রুটের ভেতরে একটা টু I নিয়ে আসবো। কথা বুঝছো?
G sir.
I যুক্ত অংশকে টু এ বি বানাতেই হবে। তাহলে টু একটা নাইন, নাইন মানে কি একটা হাফ নিয়ে নিব ওয়ান বাই রুট টু, তাই কি না? এখন রুট টু কে করলে কি হয়?
two
root two I কে কি করলে কি আসে?
one plus
plus minus এটা। তাহলে plus minus one by root two কি হবে? ওয়ান প্লাস I হয়ে যাবে এটার অ্যান্সার।
গার্ডিয়ান আসছে।
কথা ক্লিয়ার? সেম ভাবে আমি যদি এটাকে ভাঙাই তাহলে এটাতেও কি নিবা? ওয়ান বাই রুট টু নিয়ে মাইনাস টু I নিয়ে নিবা, root over minus two i সমান সমান কি হবে বলো? প্লাস মাইনাস। ভালো আছেন?
One minus I.
এক মিনিট আসতেছে। এটাই হবে কি তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার।